ঠিক সেম রাষ্ট্রীয় সম্মানটা পেতে চাই। আমাদের ৬,৫০০ টাকা বেতন, এই মানে সরকারি কোনো একটা সুইপার, একটা পিয়ন কর্মকর্তা কর্মচারীদের কোথাও আমি দেখি নাই যে ৬,৫০০ টাকা বেতনের কোনো কর্মচারী আছে। শুধু আমাদের গ্রাম পুলিশ বাহিনী এরা আছে। আমরা এই ৬,৫০০ টাকা বেতনের মানে যে দ্রব্যমূল্য বাজার, এই বাজারে আমাদের এটাতে চলে না। আর আমাদের এটাতে সম্মান নেই, আমাদের কেউ সম্মানটাও করে না। আমাদের ইউনিয়ন পরিষদ থেকেও আমরা কোনো সম্মান পাই না, আমরা উপজেলা থেকেও কোনো সম্মান পাই না, আমরা থানার থেকেও কোনো সম্মান পাই না। আসলে আমরা সবাই সবার গোলাম মনে করে, আমরা সবার দাস, হুকুমের দাস। মানে ২৪ ঘন্টা আমাদের কাজ করতে হয়, রাত দিন ২৪ ঘন্টা। আমাদের এনি টাইম যে কোনো মুহূর্তে ফোন করে, রাত ২টা ৩টা না, আমাদেরকে তখনই বের হতে হয়। আর আমরা রাষ্ট্রীয় কাজে ২৪টা ঘন্টা সাপোর্ট করি। আমরা পুলিশকে আমরা হচ্ছে ইনফরমেশন করি, অমুক জায়গায় মাদক আসছে, অমুক জায়গায় মারামারি, অমুক জায়গায় বাল্য বিবাহ হচ্ছে, অমুক জায়গাতে আসামি আসছে, এগুলো করা লাগে। পুলিশ আমাদেরকে, আমরা তাদেরকে জানাই, তারপরে পুলিশ সেখানে আসে। সেম আমাদের উপজেলাতেও হচ্ছে নির্বাহী অফিসারকে বলি যে স্যার অমুক জায়গায় বাল্য বিবাহ হচ্ছে, অমুক জায়গায় হচ্ছে আপনার এই মারামারিটা হচ্ছে, সেম তাকেও আমরা বলি, তারপরে সে সেখানে ব্যবস্থা নেয়। সেম আমাদের চেয়ারম্যানও।
ওকে, ধন্যবাদ।
দর্শক আপনারা।